কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের তরফে বুধবার দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উক্ত সম্মেলনে তৃণমূল নেত্রী সুস্মিতা দেব জানান, একজন মন্ত্রীর টুইটার হ্যান্ডেলে ভারত সরকারের তরফে জারি করা একটি নোটিফিকেশন তুলে ধরা হয়েছে, যেখানে বলা হয়েছে এনআরসির অন্তর্ভুক্ত 90,29,600 শতাধিক মানুষের আটকে থাকা বায়োমেট্রিক ছাড়া হবে। এতে খুশি ব্যক্ত করলেও এনআরসি অন্তর্ভুক্ত 21 লক্ষের মধ্যে শুধু 9 লক্ষাধিক মানুষের বায়োমেট্রিক ছাড়ের বিষয়টি নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন সুস্মিতা। তিনি জানান, আধার কার্ডে নাগরিকত্ব প্রমাণ হয় না। তিনি 21 লক্ষ জনগণের কথা মাথায় রেখে আদালতে মামলা করেছিলেন, যা বর্তমানে পেন্ডিং রয়েছে। কিন্তু 21 লক্ষের মধ্যে 9,29,600 ফিগার কিভাবে এবং কোথা থেকে আসলো, এ নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারকে জবাব দেওয়ার আবেদন জানিয়েছেন তিনি। 2017 সালে পাসপোর্ট অ্যাক্ট বদলে আসামে কোনো অবৈধ অনুপ্রবেশকারী নেই বলে জানিয়েছিল শাসক দল। তবে এনআরসি ছুটদের বায়োমেট্রিক নেওয়া হচ্ছে না কেন বলে প্রশ্ন তুলেছেন তিনি। 2003-এর রুল অনুযায়ী এনআরসির ফাইনাল লিস্ট কেন পাবলিশ করা হলো না? আগামীতে এসব ইস্যু নিয়ে গৃহমন্ত্রীকে চিঠি লেখার পাশাপাশি সদনেও বিষয়টি উত্থাপন করবেন বলে এদিন জানিয়েছেন সুস্মিতা দেব। সম্মেলনে বরাকের বিভিন্ন জ্বলন্ত সমস্যার কথা তুলে ধরতে সুস্মিতা দেব জানান, উপত্যকায় পোলারাইজেশন ভোট নিচ্ছে বিজেপি দল। বেহাল রাস্তাঘাট, বন্ধ করে রাখা পৌরসভা নির্বাচন, বিলুপ্ত হওয়া শিল্প প্রতিষ্ঠান ও অন্যান্য বিষয়ে শাসক দলের কোনো মাথা ব্যথাই নেই। যতদিন পোলারাইজেশন থাকবে ততদিন বরাকের সমস্যা সমাধান হবে না বলেও দাবি করেছেন তিনি।
মাননীয় মন্ত্রীর টুইটার হ্যান্ডেলে দেখা গেল যে একটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে বা রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া, মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে একটা অফিস মেমোর্যান্ডাম মতো রিলিজ করা হয়েছে। সেখানে লিখিয়েছে যে 9,32,600 মতো মানুষের যাদের বায়োমেট্রিক্স আটকানো ছিল because of NRC, এটা রিলিজ করা হোক এবং সলিসিটর জেনারেল অফ ইন্ডিয়া কাছ থেকে লিগ্যাল ওপিনিয়ন নেওয়া হয়েছে এবং সলিসিটর জেনারেল অফ ইন্ডিয়া লিখে দিয়েছেন that there is no legal impediment in issuing Aadhaar card in Assam যাদের to those affected persons whose Aadhaar number card has been stopped by UIDAI due to NRC draft exercise. সবচেয়ে প্রথমে 9 লক্ষ মানুষ যাদের বায়োমেট্রিক ছাড়া হবে, এটা আমি শুনিয়ে খুশি হয়েছি এবং সমালোচনা করার জন্য আমি সমালোচনা করছি না, কারণ এটা দরকার ছিল। এবং কিছুদিন আগে আমরা দেখতে পেরেছি যে বিভিন্ন দফতরে দফতরে, ডিসির অফিস হোক বা ব্লকে হয়তো, মানুষকে বলা হয়েছিল যে আপনারা এসে তথ্য দিন কারা আধার কার্ড পাচ্ছেন না।
আপনারা অবগত যে আমি সুপ্রিম কোর্টে একটা কেস করেছিলাম 2021-এ, সেটার রিট পিটিশন নাম্বারটা ছিল 1361 of 2021। আমার শুধু এক দুটা প্রশ্ন, এই প্রশ্নগুলো আমি কেন করছি যে প্রথম কথা আমি স্পষ্টভাবে বলে দেই যে আমার কোর্ট কেসে আমি কি চেয়েছিলাম যে এনআরসির প্রথম যখন ড্রাফট লিস্টটা বেরোয়, আমরা দেখতে পেরেছি যে প্রায় 40 লক্ষ মানুষ বাইরে ছিল। আমার যদি কোনো ভুল তথ্য থাকে আপনারা আমাকে কারেক্ট করে দেবেন। এই লিস্টটা বেরোয়েছিল 30 জুলাই 2018। তারপরে যখন 31 অগস্ট 2019-এ একটা ফাইনাল ড্রাফট লিস্ট বেরোয়, ড্রাফট কেন বলছি কারণ এটা নোটিফিকেশন হয়নি, সেখানে 21 লক্ষ মানুষ 40 লক্ষ থেকে ওদেরকে অন্তর্ভুক্ত করা হলো। এখন প্রশ্নটা হলো যে এই 9 লাখের ফিগারটা কোথা থেকে আসে?